হলো কুত্তে, ঠিক আছে? এই বাজারের যে কথাটা তোমার কসুম কুত্তে আছে, এটি কোনো আছে সেই কুত্তে, ঠিক আছে?
হাই বন্ধুরা, back to my new another blog video.
আমরা আজকে অনেক দিন পর স্কেটিং রাইডত বাইরে হওয়া হচ্ছে, ঠিক আছে? আর আকাশের পরিস্থিতিটা দেখো, আকাশের পরিস্থিতি আজকে একদম পারফেক্ট ছিল স্কেটিং করার। আর সারাদিনের দিকে বলতে আজকে সারাদিনে কাজ করছি, ঠিক আছে? কাজ করার পরে মনে করো 5টার সময় ছুটি হয়েছে। ছুটি হওয়ার পরে মনে করো তারপরে হচ্ছে মুই স্কেটিং চালার ভাই ভাবলাম এই সুন্দর মনে করো আকাশের পরিস্থিতি ভাই এত সুন্দর, এই সুন্দর পরিস্থিতির মধ্যে তো স্কেটিং চালা যায় না। আজকে আমার যাওয়াটা আছে তোমার হচ্ছে কালডোবা স্কেটিং রাইড, ঠিক আছে? কোশিশ করিম কালডোবা স্কেটিং রাইড যাওয়ার জন্যে, আর কি যত দূর যাওয়ার পাং অত দূর যাম, আর যদি বেশি দূর যাওয়ার না পাং রিটার্ন ওর ব্যাক হয়ে চলে আসিম। তার জন্য তোমরা ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কাউ স্কিপ করবেন না। চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি জিনঘাটা, ঠিক আছে? জিনঘাটা এখন এটা হচ্ছে জিনঘাটা। জিনঘাটা থেকে এলা যাবো আমরা হালাঘুরে, হালাঘুরে, ঠিক আছে? হালাঘুরে থেকে যাওয়া লাগবে ভাই, তারপর হচ্ছে কালডোবা, ঠিক আছে ভাই? অনেকটা দূর যাওয়া লাগবে। আকাশের পরিস্থিতি খুবই বর্তমান মোটামুটি খুবই ভালো, ঠিক আছে? খুবই মনে করো সুন্দর আছে আকাশের পরিস্থিতি। এই আকাশের যদি এরকম পরিস্থিতি থাকে ভাই তাহলে স্কেটিং করে খুবই মজা হবে আর এনজয় খুবই হবে। তার জন্য ভাই ফুল ব্লগটা দেখো। ভাই বাড়ি থেকে জিনঘাটা আসতে অবস্থা খুবই টাইট, ঠিক আছে ভাই? পুরো পরিশ্রম হয়ে গেছে, মনে করো খাটনি পুরো লাগে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে 14 দিন থেকে স্কেটিং কোনো প্র্যাকটিস করবো না। আর ভাই স্কেটিং প্র্যাকটিস না করার কারণে খুবই হালাত খারাপ, মোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আর কেমন যে ভিডিও কোয়ালিটি আসে যাচ্ছে কিচ্ছু করার পারছো না তোমার ভাই। যখন এডিট করি এডিটের সময় যদি কিছু আর কি কোয়া যায়। আর এই সিট হচ্ছে কুত্তে ভাই, যে কুত্তে দেখি সব থেকে বেশি ভয় লাগে স্কেটিং এর কুত্তে, ঠিক আছে ভাই? সামনে যে একটা অনেক রেস্ট নেবো, ঠিক আছে? রেস্ট নেওয়ার না পরে তারপরে শুরু করবো আমার নেক্সট পর্ব কালডোবা স্কেটিং রাইড। ফাইনালি সেই আমরা হালাগুড়ে রোড আসি গেছে, এটা হচ্ছে সেই হালাগুড়ে রোড, ঠিক আছে? আর পিছন সাইডে যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, হয়তো অনেকটা দূর, হয়তো বর্তমান দেখা যাচ্ছে না গাছের পাতার জন্য। এটা হচ্ছে হালাগুড়ে, ঠিক আছে? আমার বাড়ি থেকে হালাগুড়ে ম্যাক্সিমাম 6 কিলোমিটার একদম বাজার পর্যন্ত। আমরা বাজার যাবো না, তার আগে আমরা হচ্ছে ডাইন পাশ দিয়ে যাবো। যদি ডাইন পাশ দিয়ে যাই তাহলে আমরা পৌঁছে যাবো কালডোবা, ঠিক আছে ভাই? কালডোবা গেলে হয়তো আমার বহুত টাইম লাগবে, তার জন্য আমি ঝেড়ে থেকে পায়ে মার্কে যাবার, ঠিক আছে? ওই পর্যন্ত যান।
এই সাইড দিয়ে হচ্ছে যাওয়া হবে মোক কালডোবা, ঠিক আছে। রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার এইরকম অবস্থা থাকলে ভাই কালডোবা যেতে বহুতটা টাইম লাগবে, ঠিক আছে, বহুত সময় লাগবে ভাই। এই সময় গতিতে মনে করো হয়তো যাওয়া না হওয়ার পর আজকে মোর কালডোবা। নেক্সট দিন ট্রাই করি মুই স্কেটিং রাইডত ভাই কালডোবা। যে কথাটা তোমাক কইছুং মুই স্কেটিং রাইডত রাইড করি যাম মুই কালডোবা, সেই রাইডের যদি আজকে ভিডিওটা ফুল ভিডিও আজকে না আসলে হয়তো দুদিন পরে আসবে এডিট করতে ভাই। নেক্সট টাইম ট্রাই করবো আমরা কালডোবা স্কেটিং রাইডত। যদি আজকে যাবার না পারি, আজকে সময়েরও কথা আছে ভাই, রাস্তার কন্ডিশন খুবই খারাপ, ঠিক আছে। এই কন্ডিশন অবস্থা হয়তো কালডোবা যাওয়া সম্ভব না। আমার অবস্থা খুবই খারাপ দেখছেন, মনে করো আকাশের পরিস্থিতি এরকম হলে কি হবে ভাই, পুরো গরম লাগে দেখছে, ঠিক আছে। আর এই রাস্তা দিয়ে স্কেটিং তো স্পিড করিয়ে পাওয়া যাচ্ছে না। চলো দেখি সামনে যে কীরকম রাস্তা আছে, যদি সামনে ভালো রাস্তা থাকে তাহলে আমরা স্পিড স্কেটিং করার জন্য চেষ্টা করবো। এদিকে কোনো চেষ্টা করবো, এদিকে হয়তো যদি স্কেটিং স্পিড করি না পারলেও সামনে যে স্পিড স্কেটিং করবো। চলো।
এই পাশে কিন্তু অতটা ভালো রাস্তা কিন্তু নয়, ঠিক আছে। তার মধ্যে আমার পাবলিক রিয়েকশনটা খুব ভালো আসছে। এই পাশে এই সাইড দিয়া রাস্তাটা খুবই খারাপ, তার মধ্যে চেষ্টা করছিলাম স্পিড স্কেটিং করে ভাই, মানে এতটা স্পিড করবে তোমার এদিকে মনে হয় ভাই এতটা পাবলিক, খুবই পাবলিক রিয়েকশন। শুধু রাস্তাটা ভালো থাকলে আরো বেশি পাবলিক রিয়েকশন না হলে কারণ আর কি করা যাবে ভাই, রাস্তায় এমন যদি কিছু করার নেই, ঠিক আছে। তাও স্পিড স্কেটিং করার চেষ্টা করে ধরছো মুই। চলো দেখা যাক কত স্পিডে মুই স্কেটিং করবাম এই রাস্তা, ঠিক আছে ভাই। আর এদিকে মনে করো হালকা অনেক লাফালো, যেহেতু অনেকদিন দিন লাফা হয় না, ঠিক আছে। লাফা টাফার পরে ভাই আবার চলে গেলাম আমরা রিয়াকশন। ভাই যা পাবলিক রিয়াকশন ছিল, খুব পাবলিক রিয়াকশন ছিল, ঠিক আছে।
ফাইনালি এতটা দূর চলে আসার পরে মনে হয় অতটা রাস্তা ভালো পাং নাই ভাই স্কেটিং স্পিড রাইডের জন্য ভাই। তাও করে দিচ্ছ স্কেটিং স্পিড রাইডত ভাই, স্পিড স্কেটিং রাইড করি পারছো না, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে। চলো দেখি সামনের রাস্তা কিরকম আছে নাই, দেখা যাক। ও ভাই যা রিয়াকশন হচ্ছে ভাই, পুরো ফাটাফাটি রিয়াকশন হচ্ছে ভাই, এতটা রিয়াকশন হচ্ছে আমি তো কোনোদিন ভাবলাম নাই ভাই এই এতটা রিয়াকশন আসবে। চলো সামনে দেখা যাক কি হয়। কালডোবা গেলে ম্যাক্সিমাম 3 থেকে 4 কিলোমিটার ভাই আমাকে যাওয়া লাগবে স্কেটিং রাইডত। স্কেটিং রাইড এটা কোনো হবা হচ্ছে না, ঠিক আছে ভাই, এটা কোনো স্কেটিং রাইড হবা হচ্ছে না। তার কারণ স্কেটিং রাইড করে গেলে কিছুখানি স্পিডও যাওয়া লাগবে স্কেটিং রাইডত। ভাই বর্তমান রাস্তা মোটামুটি ভালো হচ্ছে, চলো স্কেটিং রাইড হবে
যদিও বর্তমান রাস্তাটা ফাঁকা, ঠিক আছে, রাস্তাটা মনে করো একদম ভালো রাস্তা ভাই। স্পিড যা আছে মনে করো মোটামুটি ভালো স্পিড, মনে করো স্পিডে যাওয়ার বয়স, ঠিক আছে। স্কেটিং করার পিছনে মনে একটা বাইক আছে, বারবার হর্ন দিচ্ছে, আমি সিগন্যাল দিলাম তো এক পায়ে চলে যায়, ঠিক আছে। মোর সামন পাশ দিয়ে চলে যায়। তারপরে মনে করো সামনে মনে হয় লাফার চেষ্টা করলাম ভাই, লাফার যা মোর সাথে এটা ভাই কোনোদিন হবে না।
ভাই। অনেকদিন পর লাফাইছুং, ঠিক আছে, ঝাপার যা ভাই পড়ে যাবার চং, অল্প দিন নিজেকে কন্ট্রোল করছো ভাই, হেলমেট ছাড়া তো চলা মুশকিল হয়ে যায় ঝাপার জন্য। আর সামনে তো আছে বাজার, ঠিক আছে, এই বাজারের মধ্যে তো ভাই এর আগে যখন চুন কুটতেছিল, ঠিক আছে, এবার যে কি হবে সেটা পারব না, গেলে হয়তো আমরা করবো।
শুধু আমরা বাজারটা যাই, ঠিক আছে? বাজারটা গেলে হয়তো আমরা করবো কুত্তে কি আছে কি না। ভাই কুত্তে দেখি তো সব থেকে বেশি ভয় লাগে। আর ওই সিটে দেখো ভাইঘর কি খুশি তখন ঈদে হাই যদি মনে করো ভাইঘর হাই দিল, ঠিক আছে। আর এই রাস্তা দিয়ে স্কেটিং অনেক দিন থেকে করো না, ইয়ে আগে করছিল স্কেটিং, ঠিক আছে? ভাইঘর চেনে ভাই, হয়তো আমার লাস্ট অফিসে বাজার অবধি হবে, আর বেশি দূর হবে না। তখন এর থেকে আবার রিটার্ন যাওয়া লাগবে বাড়ি। বর্তমান বাজে হচ্ছে 6টা টাইম, বাড়ি যেতে ভাই বহুত টাইম লাগবে। বর্তমান অবস্থা খুবই খারাপ হয়েছে। আজকে ফার্স্ট টাইম স্কেটিং রাইড হচ্ছে। আজকে যদিও কালডোবা স্কেটিং রাইড আমার না হল, কিছুটা দূর চলে যাচ্ছি আমরা, বেশি দূরটা, ঠিক আছে। এই বাজার থেকে এলাম আমরা হোমো রিটার্ন। চলো বাজারটা সামনে বাজার অবধি যাই, ঠিক আছে। বাজারটা কিছু দূর ক্রস করবো, যদি কুত্তে না থাকে তাহলে না ভালো ভাই, কুত্তে যদি থাকে তাহলে তো বাজারটা ক্রস করা খুব মুশকিল হয়ে যাবে। চলো হলো কুত্তে, ঠিক আছে। এই বাজারের যে কথাটা তোমার কোচুং কুত্তে আছে, এদিকে ওনার হচ্ছে সেই কুত্তে, ঠিক আছে। এই জায়গাটা অনেকদিন পর হচ্ছে ভাই, আসার পরেও দেখো কিভাবে কুত্তে আমরা আক্রমণ করছে, ঠিক আছে। তাহলে আমরা এদিকে চলে যাবো বাড়ি রিটার্ন। নেক্সট দিন আবার এদিকে আমরা কালডোবা স্কেটিং রাইড করবো। চলো এলা বাড়ি যাই। হ্যাঁ টাটা বিজয় ভাই, Facebook page, tata tata. এদিকে কিছু ভাই আছিল জিজ্ঞেস করছে ফেসবুকের নাম, ঠিক আছে। ফেসবুকের নাম একদম বিজয় ভাই। ভাই আজকে যে অবধি টার্গেট ছিল আজকে টার্গেট কমপ্লিট হয়নি, তখন কার্ড ছিল না, হেলমেট ছিল না, হেলমেট যদি অর্ডার দিচ্ছি আজকে আসে নাই। আর কিছু ওটুকু না বাজারে যে দাদা সাদা যাত্রী আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তখন মুই যে সময়টা গেছো, ঠিক আছে, কুত্তে ছিল ওই সময়টা ভাই তোমরা খেতে দিয়েছে, খেতে দিচ্ছে, ঠিক আছে। ওই জায়গাটা আমি থামতাম না তো অলরেডি তো ভাই তোমরা তো ভিডিওর মধ্যে দেখিতে পাবেন কুত্তে কিভাবে মোক আগে যাচ্ছিল। মনে করো ওই জায়গাটা এতগুলো কুত্তে আগে যাচ্ছে ভাই, আমি তো কোনোদিন ভাবো না ওই জায়গাটা এলাও এতগুলো কুত্তে থাকবে। ভাই কুত্তে দেখি সব থেকে বেশি ভয় লাগে মোক, তাই এমনি তো ভয় লাগে না যখন স্কেটিং চালে ভাই, যখন স্কেটিং করং, ঠিক আছে, করি স্কেটিং রাইডত বাইর হং, বাইর হলে ভাই কুত্তে দেখি বেশি, ঠিক আছে, বেশি ভয় লাগে। ওই জন্য ভাই ওখান জায়গা গেলে খুবই সাবধান হয়ে যাওয়া লাগে।
চলো, বাড়ি যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
ফাইনালি মনে করো বাড়ি যাচ্ছি, ঠিক আছে? মনে করো স্কেটিং রাইড করে আসে বাড়ি এসে না কালডোবা আজকে যাওয়া নেই ভাই, মনে করো মাঝে মাঝে রেস্ট দেওয়া আছে। আর ফাইনালি মনে করো বাড়ি যাচ্ছি, ঠিক আছে? বাড়ি আসিয়ে পুরো ফ্রেশ ট্রেশ হচ্ছে। আর মনে করো বর্তমান আছে ফ্যান আওয়ার তোলা। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দেবেন। তোমার সাথে দেখা হচ্ছে ঠিক নেক্সট আর একটা স্কেটিং রাইড হোক, যে আজকে আমরা যে কালডোবা যাওয়ার পাইনি, ঠিক আছে? এর পরের দিন যেদিন আমরা কালডোবা যাবো অবশ্যই কালডোবা যাওয়ার চেষ্টা করবো। সেদিন আমরা কালডোবা যেমন করে হোক টার্গেট হচ্ছে আমার কালডোবা যাওয়ার, সেদিন আমরা কালডোবা যাবো। হেলমেট থাকবে ভাই, ফুলের সেফটি গার্ড নিয়ে আমরা সেদিন আমরা যাবো কালডোবা। চলো টাটা বাই।